যারা কমেন্ট করেছিলেন বিকাশ অ্যাপসে গেমস খেলে কিভাবে টাকা উইথড্র করব, তাদের এই কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা। আসলে দীর্ঘদিন পর ভিডিও আপলোড করতেছি, অনেক ব্যস্ততায় ছিলাম, ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি, তাই সঠিক সময়ে ভিডিও আপলোড করতে পারি নাই, এই জন্য একটু লেট হয়েছে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এই যে আপনারা বিকাশ গেমস, বিকাশ অ্যাপসে যে গেমসগুলো খেলেন, এই গেমসের টাকা উইনার হলে আপনারা কিভাবে পাবেন, অনেকেই কমেন্ট করছেন, শত শত কমেন্ট। এই কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিও। এই যে দেখুন, আপনারা যারা বিকাশ অ্যাপসে গেমস খেলেন, গেমস খেলে যদি উইনার হন তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টে, মানে বিকাশ অ্যাপসে যে নাম্বারটা লগ ইন করা আছে ওই নাম্বারে অটোমেটিক টাকা চলে আসবে তিন থেকে চার দিন পর। মনে করেন উদাহরণস্বরূপ এই গেমসটা এখনও কিন্তু পাঁচ দিন সময় আছে, পাঁচ দিন শেষ হবে। এই শেষ হওয়ার মধ্যে যদি আপনি, আমি যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করি, পাঁচ দিন মানে গেমসটা খেলতে হবে, মানে যে কোনো সময় আপনি যদি র্যাঙ্ক এক থেকে বিশের মধ্যে থাকেন, মানে সময় শেষ হওয়ার মধ্যে, মানে পাঁচ দিন যে সময় আছে এই সময়ের মধ্যে যদি আপনি এক থেকে বিশ নম্বর র্যাঙ্কিংয়ের মধ্যে থাকেন শেষ সময় পর্যন্ত, তাহলে পাঁচ থেকে সাত দিন পর অথবা চার থেকে পাঁচ দিন পর যে কোনো সময় বিকাশ নাম্বারে আপনার টাকা অটোমেটিক তারা পেমেন্ট করে দিবে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন।